হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আমি নিয়ে আসলাম নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। আর এটার মধ্যে রয়েছে আমার কিছু আরামদায়ক কাপড়, যেটা গরমে ঘরের ভিতরে পরা যাবে। তো আমি এখন একটি কেচির সাহায্যে প্যাকেটটি কেটে নিব। তো দেখতেই থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। তো এই কস্টিপটা কাটতে হবে, তো আমি কেটে নিচ্ছি। কস্টিপ কাটতে গিয়ে ব্যাগটা একটু ছিঁড়ে গিয়েছে, তবে এটা নতুন কিছু নয়, আমার সাথে এরকম হয়। তবে ভাগ্য ভালো যে জামাটা ছিঁড়েনি। তো আমি ভিতরের কাপড়টি বের করে নিচ্ছি। তো এই প্যাকেটটি খুলে আপনাদের কাপড়গুলো বের করে দেখাচ্ছি। তো এই যে কাপড়গুলো, তো আমি 3 সেট অর্ডার দিয়েছিলাম আর কি, পায়জামার জামা, তো সেগুলো দিয়েছে ঠিকমতো দেখলাম। তো আপনাদের খুলে দেখাচ্ছি ফার্স্টে হলুদ কালারটি। তো এগুলো কিন্তু পুরো গেঞ্জির কাপড়ের, খুবই আরামদায়ক। তো কোমরে ইলাস্টিক দেওয়া রয়েছে আর পায়ের দিকেও ইলাস্টিক দেওয়া রয়েছে। এই জিনিসটা খুবই ভালো লেগেছে। এগুলো কিন্তু পরে খুবই আরাম পাওয়া যাবে। তো জামাটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আপনাদের খুলে দেখাচ্ছি আমি। দেখেন, ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কালারের আর হলুদ কালারের ফুল, খুবই সুন্দর একটা কম্বিনেশন। জামা আর পায়জামা দুটোই কিন্তু গেঞ্জির কাপড়ের, মানে এগুলো গেঞ্জির মতো শর্ট না, থ্রি পিসের মতো, মানে লং, কিন্তু এটা গোল। তো আমি আপনাদের আরেকটি খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি, তো দেখাচ্ছি আপনাদের। এটার প্যান্টটা হলো পিঙ্ক কালারের, এটারও কিন্তু ইলাস্টিক দেওয়া রয়েছে কোমরে আর পায়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই কালারটি কিন্তু খুবই সুন্দর। আর জামাটা আপনাদের দেখাচ্ছি, এই যে জামা, এটা লালচে খয়েরির মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। আর দেখুন লংটা অনেক, আপনাদের আমি পরে দেখাবো যে কতটুকু লং। তো পরেরটা দেখাচ্ছি আপনাদের।
তো এই হচ্ছে আরেকটি জামা। জামাটা হচ্ছে ব্ল্যাক আর পায়জামাটা প্লাজো দিয়েছে। আমি চেয়েছিলাম ওরকমই ইলাস্টিক টাইপেরই, যে পায়ে ইলাস্টিক থাকবে। পায়জামাটা লাল কালারের দিয়েছে, সুন্দর কালার, কিন্তু এটা ওরকম হলে আমি খুশি হতাম। এটা প্লাজো দিয়ে দিয়েছে। তো এই যে ব্ল্যাক কালার জামাটি, আগের দুইটার থেকে এই কাপড়টা কিন্তু বেশি সফট। তো এই ছিল আমার তিন সেট জামা, তো আপনাদের একসাথে দেখাচ্ছি। তো গাইস, এই ছিল আমার তিনটি জামা আর তিনটি সালোয়ার। তো এই দেখুন, জামার লং কিন্তু অনেক। তো জামার লং কিন্তু অনেক, এই যে আপনারা বুঝতে পারছেন। আর জামাটা কিন্তু গোল। আর এই যে আমার তিনটি সালোয়ার, সব কয়টা কিন্তু আমার খুবই ভালো লেগেছে আর খুবই সুন্দর হয়েছে। তো গাইস, এই ছিল আমার ড্রেসগুলো। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।